হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি তপতি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। আর কি বলবো, ফুল কিনতে গিয়ে দেখি আর কোনো ফুল ছিল না, শুধু গোলাপ। আর এখানে তো সেরকম কোনো ইয়ে নেই, গোলাপ আর চন্দ্রমল্লিকাই বেশি পাওয়া যায়। তো সেই দিয়েই পুজোটা শেষ করলাম, আর কিছু করার নেই। তারপরে এই যে আমার মেয়ে, যাকে না দেখালেই আমার ব্লগ পুরো অসম্পূর্ণ থাকে সব সময়, তো সেটা তো দেখাতেই হবে। ও কী কী বলছিল ভুলে গেছি আমি, কত কথা সারাদিনে ক্যাঁ ক্যাঁ করতে থাকে, মোটামুটি বলতেই হবে। তুমি না শুনতে চাইলেও তোমার মুখ ঘুরিয়ে সে শোনাবেই ব্যাস। এরপরে অনেক দিন মানে সত্যি কথা বলতে কি আলুর দম আমার হাতে ভালো হচ্ছিল না, কালকেই সাকসেসফুল হলাম, খুব সুন্দর হয়েছিল। কাশ্মীরি আলুর দম বানিয়েছিলাম আমি একার জন্য। এবার তোমরাই বলো, একার জন্য কিছু বানাতে ইচ্ছা করে, কিন্তু বড় মশাই আবার বকাবকি করে, তো সেই জন্য কালকে একটু বানিয়েছিলাম। আর একটু পরোটা করেছিলাম। এতে একটুখানি ময়দা দিয়েছিলাম, কিন্তু আটার ভাগটাই বেশি ছিল। এই যে তার হচ্ছে ফাইনাল লুক। ব্যাস, একার জন্যই একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, আর একটুখানি রেখেছিলাম ওই যদি রাত্রে সন্ধ্যের দিকে খিদে পায় তাহলে। এরপরে যেটা হাসির কথা, কেউ হাসবে না, মিষ্টির পাপা মানে বেশিরভাগ দিনই কিছু না কিছু নিয়ে আসে। তো দেখো একটা ফুচকা আস্ত নেই মোটামুটি, মানে আমি একটা গোটা ফুচকা মোটামুটি খাইনি, ওইসব কুড়িয়ে কাঁচিয়ে ওইসব খেয়েছি। প্রত্যেকটা ফুচকার আমি যখানেই খেতে বসবো মোটামুটি ওর তো অত্যাচার চলেই চলে। তো ওই কুড়িয়ে কাঁচিয়ে খেয়েছি, হ্যাঁ, কিন্তু খুব ভালো খেয়েছি টক জলটা, তেঁতুল জলটা আমার বর আহা বলতে নেই, আমার ফিনিশ পুরো এক বাটি কী বকলো। এই জন্য আমি আনি না, তোমাকে বলার আগেই তুমি খেয়ে নিলে রাত্রিবেলা। এইসব ক্যাঁ ক্যাঁ করছিলো, কিন্তু আমি কোনো পাত্তাই দিইনি জাস্ট। আর কালকে ডিমের ঝোলটা সেই লেভেলের হয়েছিল, ঠিক আছে। আর এই কী বলে কলমি শাক ভেজেছিলাম, সেই রসুন দিয়ে বেশি করে। আমার রসুন তো প্রায় প্রিয় একদম বলতে গেলে। তারপরে উচ্ছে ভেজেছিলাম, আর নেওয়া হয়নি দিদির লাইভের চক্করে। উচ্ছে ভাজা, ভাত, মেয়ের জন্য খাবার ওই চিড়ে ডিম দিয়ে করেছিলাম, ওগুলো আর নেওয়া হয়নি, ভুলেই গেছি নিতে। ওখানে মেয়েকে সামলাবো না আমার বর এসে একটু বাড়িতে ফোন করছিল, সে একটু ব্যস্ত ছিল, তো আমি এত দিক সামলে উঠে আর ওই ক্লিপ আর নেওয়া হয়নি। তারপরে অনেক দিন বাদে ওই যে দিদির কাছ থেকে পিন পেয়েছি। সত্যি কথা বলছি, মন থেকে বলছি, এটা তোমরা কেউ বিশ্বাস করবে কি না, যারা ফরএভারে আছো, আমি সত্যি বলছি, মানে পিন নেওয়ার জন্য মানে কালকে যেভাবে কমেন্ট করেছি, বললাম ব্লগ খাই খাবো, বা দিদি খালি একবার দেখুক যে আমি আছি। আমার কমেন্ট তো কেন জানি না শো করে না, এত এত কমেন্ট করি তারপরেও আমি পুরো কেন যে ফিল্টার আমি সত্যিই জানি না। তো কেমন লাগলো জানিও সবাই। সবাই ভালো থেকো, আজকের জন্য টাটা।